সারা দেশে ধর্ষণ, নারী ও শিশু শিশু নিপীড়ন, মব সন্ত্রাস সহ অন্যান্য সহিংসতার প্রতিবাদে এবং দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শরীয়তপুরের ডামুড্যায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ডামুড্যা উপজেলা প্রশাসনের কার্যালয়ের সামনে ডামুড্যা উপজেলার সর্বস্তরের নারী সমাজের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ডামুড্যায় সম্প্রতি ঘটে যাওয়া শিশু লামিয়া ও কাজলের হত্যাকাণ্ডের শিকার পরিবার সহ উপজেলার বিভিন্ন স্কুল কলেজের বিপুল সংখ্যক শিক্ষক ও শিক্ষার্থী অংশ নেয়। তাদের হাতে ছিল নারীর বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থার প্রতিবাদে নানা স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড, ব্যানার ও ফেস্টুন। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা বারবার ধর্ষণের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করছি, আন্দোলন করছি, কিন্তু ফলশ্রুতিতে কিছুই হচ্ছে না। বেশিরভাগ দোষী আইনের বাইরে। আমাদের মা বোনেরা ঘরেও এবং বাইরে রাস্তাঘাটে কোথাও নিরাপদে নেই। যদি সৌদি আরবে ধর্ষণকারীদের মতো শাস্তি দেওয়া হতো, তাহলে আমাদের দেশে পুরুষ শাসিত সমাজ নারীদের ধর্ষণ করতে সাহস পেত না। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করার দাবি জানান। বক্তারা আরও বলেন, যতদিন ধর্ষণ এবং নারী নির্যাতন বৃদ্ধি পাবে ততদিন নারী সমাজ পিছিয়ে পড়বে। এজন্য রাষ্ট্র কর্তৃক যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া, প্রতিটি ঘটনার যথোপযুক্ত তদন্ত এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা জরুরি। নারী নির্যাতনের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে।
Audio Jungle. Audio Jungle.